অবশেষে শঙ্কাই হলো সত্যি, বাংলাদেশের যৌক্তিক দাবি মানল না আইসিসি। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে র্যাঙ্কিং বিবেচনায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে ক্রিকেটের এই সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। কিছু উগ্র ভারতীয় হুমকির মুখে আইপিএল থেকে বাংলাদেশি ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে বাদ দেয় বিসিবি সাফ জানিয়ে দেয়, বাংলাদেশি ক্রিকেটারদের জন্য অনিরাপদ ওই দেশে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যেতে পারবে না। আইসিসিকে ভেন্যু পরিবর্তনের অনুরোধ করলে সংস্থাটি একটি স্বাধীন নিরাপত্তা তদন্ত কমিটি গঠন করে। এরপর বিশ্বকাপে অংশ নেওয়া সব দেশের কর্তাদের নিয়ে একটি বৈঠকে ভোটিং হয়, যেখানে বাংলাদেশ হেরে গেলে আইসিসি বাংলাদেশকে চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর জন্য 24 ঘন্টা সময় বেঁধে দেয়।
ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, যার কারণে আর্থিক ক্ষতি হবে, জরিমানা হবে, আন্তর্জাতিক ক্রিকেটে অবস্থান নড়ে যাবে, এমনকি দেশের ক্রিকেট মুখ থুবড়ে পড়বে। গেল কদিন যাবৎ এসব অশনি সংকেত শোনা যাচ্ছে কান পাতলেই। তাহলে করার কি বা আছে? মুখ বুজে নতি স্বীকার করে সুরসুর করে টাইগাররা ভারতে খেলতে চলে যাবে? না, কখনোই না। দেশের মর্যাদার প্রশ্নে, ক্রিকেটারদের নিরাপত্তার প্রশ্নে আপোষ কোনো সুস্থ মানুষই করতে পারে না। বরং যে সাহস দেখিয়েছে বাংলাদেশ, তাকে সেলুট জানাচ্ছে পাকিস্তান। পিসিবির সাবেক চেয়ারম্যান নাজাম শেঠি জানিয়েছেন, বিশ্বকাপ বয়কটে বাংলাদেশের পয়েন্ট যৌক্তিক, কারণ ভারতে উত্তেজনা আর হুমকি আছে। কিন্তু আইসিসি ব্যাপারটা গুরুত্বের সাথে নেয়নি, তারা ভারতের চাওয়াকে প্রাধান্য দিয়ে তাদের পক্ষে রায় দিয়েছে। পাশাপাশি নাজাম শেঠি এও জানান, আইসিসির উচিত প্রতিটি বিষয়ে ভারতের পক্ষ না নেওয়া, অন্যান্য দেশগুলোরও এ নিয়ে সোচ্চার হওয়া দরকার। এমনটা হলে আইসিসি বুঝতে পারবে এটা ভারতীয় ক্রিকেট কাউন্সিল নয়, বরং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পাকিস্তানেরও বিশ্বকাপ বয়কট করা উচিত বলেই মনে করেন নাজাম শেঠি। তার মতে এটা একটা কঠিন সিদ্ধান্ত হবে, কিন্তু তিনি সেটাকে সমর্থন করবেন। কেননা পিসিবির বর্তমান চেয়ারম্যান মহসিন নাকভি খেলাটা বোঝেন এবং সব দিক সম্পর্কে তার ভালো ধারণা আছে। তিনি যে সিদ্ধান্তই নেন না কেন সেটা সঠিক হবে। এদিকে মুদ্রার উল্টা পিঠও আছে। ভারতের সাবেক অধিনায়ক আজহার উদ্দিন বাংলাদেশের সিদ্ধান্তে সন্তুষ্ট হতে পারেননি। সদ্য সমাপ্ত সাউথ আফ্রিকা সিরিজ আর চলতি নিউজিল্যান্ড সিরিজকে ইঙ্গিত করে জানিয়েছেন, ভারতে কোনো নিরাপত্তা হুমকি নেই। অথচ ভারতের সাবেক ক্যাপ্টেন এটা ভাবেননি নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার কনটেক্সট আর বাংলাদেশের কনটেক্সট এক নয়। আজহারউদ্দিনের বিশ্বাস, ভারতে না আসা বাংলাদেশের জন্য, ক্রিকেটারদের জন্য বিশাল ক্ষতি। এও জানিয়েছেন, ভারতের নিরাপত্তা সিস্টেম নিয়ে বাংলাদেশ অভিযোগ করতে পারে না, সেখানে অনেক আন্তর্জাতিক খেলাই নাকি চলছে আর কোনো দলই অভিযোগ করেনি। যখন বিশ্বকাপের ফিকচার ফিক্সড হয়ে গেছে, তখন হুট করে বিশ্বকাপের ম্যাচ শিফট করা যায় না বলেই জানিয়েছেন আজহারউদ্দিন।
Tamim Iqbal, Alex Hales কিংবা এভিন লুইসদের পেছনে ফেলে বিপিএলে ঐতিহাসিক এক রেকর্ড করলেন তানজিদ তামিম। অসাধারণ ব্যাটিং করে মনে করিয়ে দিলেন নিজের আইডলের স্মৃতি। চট্টগ্রামের বিপক্ষে গুনে গুনে 7টা ছক্কা এবং 6টা চারের সাহায্যে 161 স্ট্রাইক রেটে খেললেন অসাধারণ এক ইনিংস। তানজিদ তামিমের রেকর্ডময় সেই ইনিংস নিয়ে বিস্তারিত রিপোর্ট।
তামিম এই নামটা বোধ হয় বিপিএল ফাইনালের জন্য এক প্রকার এপিক। যতবার যতজন ওই নামটা নিয়ে এসেছেন ফাইনালে ভালো পারফরমেন্স করেছেন। ইকবাল থেকে তানজিদ, প্রজন্ম থেকে প্রজন্ম বিপিএল ফাইনাল মানে তামিমময়। যারা আরও একটা উদাহরণ দিলেন রাজশাহী ওয়ারিয়র্সের জার্সি গায়ে নিজ বিভাগকে প্রতিনিধিত্ব করা যুব বিশ্বকাপ জয়ী এই ওপেনার। চট্টগ্রামের বিপক্ষে খেললেন ঠিক মন মতো, এক কথায় যাকে বলে অসাধারণ। এখন পর্যন্ত তিনবার ফাইনাল খেলেছেন Tamim Iqbal, প্রতিবার সামনে থেকে পারফরমেন্স করে দলকে জিতিয়েছেন শিরোপা। এই সময় তিন ইনিংসে 117 গড় এবং 200-র উপর স্ট্রাইক রেটে করেছেন 234 রান। নিজের আইডলের সেই ভূতটাই বোধ হয় আজ চেপেছিল তানজিদ তামিমের উপর। টুর্নামেন্টের শুরু থেকে আজকের আগ পর্যন্ত নিজের নামের প্রতি তেমন সুবিচার করতে পারেননি তানজিদ তামিম। লেগ পর্বে বলার মতো মাত্র একটি হাফ সেঞ্চুরি করেছিলেন তিনি, এর বাহিরে তেমন কিছুই এনে দিতে পারেননি রাজশাহীর ভক্তদের, যার কারণে স্বাভাবিকভাবে প্রত্যাশার একটু বাড়তি চাপ ছিল তার মাঝে। আর সেই চাপকে শক্তিতে রূপান্তর করে আজ মিরপুরে সুদে আসলে পূরণ করে দিলেন দারুণভাবে। প্রমাণ এবং প্রতিদান দেওয়ার মঞ্চ হিসেবে বেছে নিলেন 12তম বিপিএল এর ফাইনালকে। পায়ে ব্যথা নিয়েও লড়াই করলেন ঠিক বাঘের মতো, করলেন এক অসাধারণ সেঞ্চুরি এবং রেকর্ড। এদিন টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম রয়্যালসের অধিনায়ক শেখ মাহাদি হাসান। বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন তানজিদ তামিম। শরীফুল ইসলামের করা তৃতীয় ওভারে পরপর এক চার ও এক ছক্কা হাঁকিয়ে বাউন্ডারির খাতা খোলেন তিনি। পাওয়ার প্লেতে রাজশাহীর স্কোরবোর্ডে জমা পড়ে 40 রান। সপ্তম ওভারে শেখ মাহাদির দুই বলে দুই ছক্কা হাঁকান যথাক্রমে ডিপ মিড উইকেট এবং লঙ্গনের উপর দিয়ে। নবম ওভারে মির্জা তাহির বেগকে ওই একই অঞ্চল দিয়ে আরও দুই ছক্কা হাঁকান তিনি। মাত্র 29 বলে পূরণ করেন নিজের কেরিয়ারের 21তম টি-20 অর্ধশতক। এরপর সঙ্গী সাহিবজাদা ফারহান বিদায় নিলে আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠেন তামিম। একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারিতে প্রতিপক্ষ বোলারদের চাপের মুখে রাখেন এই ব্যাটার। তার সাথে কেন উইলিয়ামসনও যোগ দেন এবং দুজন দুই প্রান্ত থেকে আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন। 17তম ওভারে আমির জামালকে টানা 3 বাউন্ডারি হাঁকান তামিম। সে ওভারে আসে 17 রান। আর 19তম ওভারে আসে সেই মহেন্দ্র খন। মুকিদুল ইসলাম মুগ্ধের বলে অফসাইডে ঠেলে দিয়ে সিঙ্গেল নিয়ে গড়েন রেকর্ড। বিপিএলে বাংলাদেশি একমাত্র ক্রিকেটার হিসেবে করেন 3 নম্বর সেঞ্চুরি। পাশাপাশি এখন পর্যন্ত ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরির মালিক এখন তানজিদ তামিম। টুর্নামেন্টের সবচেয়ে বেশি শতক ক্রিস গেইলের 5টি, দুটি করে সেঞ্চুরি আছে Tamim Iqbal, নাজমুল হোসেন শান্ত, Alex Hales, Evin লুইসদের। এদিন অবশ্য সেঞ্চুরি করে বেশিক্ষণ টিকতে পারেননি তানজিদ তামিম। 62 বলে 100 রান করে থামেন এই ব্যাটার, যেখানে তার ইনিংসে ছিল 7টি বিশাল ছক্কা এবং 6টি চার। সব মিলিয়ে এমন একটা ইনিংস ভক্তরা মনে রাখবে বহুদিন। এমন ইনিংস তো সচরাচর চোখেও পড়ে না।